এ দেখো, এই বাবা জোক নাকি রে। গাইজ দেখেন কত সুন্দর ব্রিজ, এত সুন্দর ব্রিজ দেখেছেন তোরা? যারা গ্রামে থাকেন তারাই কয় মানে এরকম ব্রিজত পার হওয়া কি মজা। দেখো এই ব্রিজটা আমি পার হওয়া দেখলাম তোমার কাছে।
সরকারি ব্রিজ নয়।
এটা কিন্তু সরকারি ব্রিজ নয়, এটা গ্রামের লোকজন যত আছে সবাই কিন্তু কষ্ট করে অনেক ব্রিজটা বানাইছে। দেখেন কতগুলা বস্তা মাটি, আশেপাশে কতগুলা মাটি কেটে এই বস্তাটা তৈরি করে বানটা তৈরি করেছে। দেখো এই বানটা বর্ষার সময় অনেক পানি হয় সামনে, দেখো অনেক পানি হয়, মাছ হয়, মাছ হয়।
এটা আসল ফিরি ফিরি
আর হারা গ্রামের সোলবলারা এখানে গাও ধুই, এখানে গোসল করি না কিন্তু গাও ধুই। আর গ্রামের সোলবল গাও ধুই কই। দেখো এত সুন্দর ব্রিজ পার হওয়ার মজাটাই কিন্তু আলাদা।
পুরো গাছ হয়েছে না,
আল্লাহ একবার, এই ব্রিজটা পার হওয়ার মজাই আলাদা। দেখো এই ব্রিজত পার হবেন, এটা দিয়ে মাঝে মধ্যে না পাও ধুমেন। এই ব্রিজত কেন পাও ধুমেন আগে দেখো তোমাকে দেখাই। প্রথমে ডান পাও কিন্তু ধুমেন, বাম পা ধুলে কিন্তু হবো না। এবার পাও ধোয়ার মজাই আলাদা কিন্তু।
লোকও আছে কিন্তু
জোঁকও কিন্তু আছে, যারা জোঁক ভয় করেন তারা কিন্তু পাও নামে দিবেন না, তা আমার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে।
পরে দোষ দেন না।
পরে আমাকে দোষ দেন না, এলা কিন্তু জোঁক থাকে খুব। আর হারা কিন্তু গ্রামের সোল বল ভাই, হারা কিন্তু গ্রামের সোল বল, জোঁক দেখে এন ভয় করি না, জোঁক উল্টা করে রোদ নাড়ে দেয় কিন্তু, শুকপা দেয় রোদ। এ দেখো এই বাবা জোঁক নাকি রে, জোঁক মনে করি ওরা কিন্তু জোঁক নয় ভাই। জোঁক দেখে যারা ভয় করেন অবশ্য আমার গাওটা মনে হয় শিউরে উঠেছে। দেখো এই ব্রিজের থেকে নামে তারপর পাও থেকে পার হওয়ার মজাই কিন্তু আলাদা। এরকম মজা যারা গ্রামে থাকেন তারাই বলতে পারবেন এরকম মজাটা কীরকম, এত সুন্দর মজা। আর আবহাওয়াটা দেখেন আশেপাশের, এখন কিন্তু সূর্য অস্ত যাবে, শেষ মুহূর্ত এখন। এত সুন্দর আবহাওয়া গ্রামে, এত সুন্দর আবহাওয়া গ্রামে যারা থাকেন তারাই এটা উপভোগ করছেন। শহরের লোকেরা এরকম সুযোগ হয় না। তো শহরের লোকদের জন্য এক বালতি সমবেদনা। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।